জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হয়েছো Defence Lover channel. তো দেখো, আজকে আলোচনা করব এসএসসি জিডির একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে, কারণ এই যে আজকে টপিকটা আলোচনা করব, এই টপিক থেকে এসএসসি জিডিতে প্রত্যেকবার, শুধু এসএসসি জিডি না, তোমরা যে কোনো এক্সাম দেবে এসএসসি, সেটা সিএইচএসএল হোক, সিজিএল হোক, এসএসসি জিডি হোক, অর্থাৎ যদি তার আগে এসএসসি কথা লেখা থাকে তার প্রত্যেকটা এক্সামে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসে। সুতরাং এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে এমন কোনো শিফট নেই প্রিভিয়াস ইয়ারের, তুমি যদি ফলো করে দেখে নাও পেজগুলো উল্টে উল্টে, যে একটা প্রশ্ন আসেনি তুমি বলতে পারবে না। সুতরাং এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ। চলো প্রথমত প্রশ্নগুলো কেমন আসে সেটা তোমার ধারণা আমি প্রথমত এখানে দিয়ে দিই, কারণ জানো যে আমার প্রত্যেকটা ভিডিওতেই আগে তোমরা কোশ্চেনগুলো দেখতে চাও, তো সেই কোশ্চেনগুলো দেখার চাহিদার উদ্দেশ্যে কোশ্চেনগুলো এখানে আমি যুক্ত করি। তো আজকে হচ্ছে 2011 সালে জনগণনা থেকে যত রকমের এসএসসি দ্বারা প্রশ্ন করা হয়ে থাকে বা প্রশ্ন করা হোক, সেই জিনিসগুলো আজকের ক্লাসের মাধ্যমে আলোচনা করে দেবো। তো দেখো, ইতিমধ্যেই জানো যে এসএসসি জিডির রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, কীরকম হাই কাট অফ গেছে তোমরা বুঝতে পারছো। সুতরাং কোনো পড়াকে ক্যাজুয়ালি নিলে হবে না, পড়াটাকে যদি সত্যি পড়তে হয় তাহলে সিরিয়াস নিয়ে পড়ো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখো এসএসসি জিডির খুব বেশি হলে 10টা ক্লাস মনে হয় আমি এটা নিয়ে আপলোড করছি। ক্লাসগুলো বেশিক্ষণের না, 7 থেকে 8 মিনিটের ক্লাস, সেগুলো করে যাও, দেখবে অনেকটা প্রশ্ন তোমাদের কিন্তু কমন পাবে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে 2011 সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে কি বলেছে, কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম? এটা প্রশ্ন এসেছে SSC GD constable official paper, যেটা 23শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 2-এ কিন্তু প্রশ্নটা এসেছে, এবছরেরই কিন্তু প্রশ্ন। তাহলে দেখতে পাচ্ছ। তারপরে প্রশ্ন দেখো, 2011 সালের জনগণনা অনুসারে ভারতে পুরুষের সাক্ষরতার হার কত? এটাও কিন্তু এসএসসি জিডি কনস্টেবলের 24শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 1-এর প্রশ্ন। সুতরাং তোমাদের প্রশ্নর আইডিয়াটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম, ওকে? হ্যাঁ, উত্তরগুলো কিন্তু আমি তো এখন বলছি না, উত্তরগুলো ক্লাসের মাধ্যমে সব আমি বলবো, এখন শুধু প্রশ্নর আইডিয়া দিয়ে রাখছি। তারপর আবার একটা প্রশ্ন দেখে নাও যে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটি? তো দেখেছো 27শে জানুয়ারি 2023-এর শিফট 1-এর প্রশ্ন কিন্তু। তো দেখো তাহলে কী হারে জনগণনা থেকে প্রশ্ন আসছে, 2023 সালে এসছে, 2024 সালেও এসছে এবং তার আগেও এসেছে, সেগুলো হয়তো আমি প্রশ্নগুলো অ্যাড করে নিই, তাহলে অনেক বড় পিডিএফ হয়ে যাবে বা অনেক বড় ক্লাস হয়ে যাবে, ওকে? আশা করছি যে প্রশ্নগুলো কেমন প্যাটার্ন এসেছে সেগুলো আমি বোঝাতে পেরেছি। এবার আমি ক্লাসের দিকে আস্তে আস্তে এন্টার করে যাই। দেখো একবারে A to Z, basic to একবারে এসএসসি যত রকমের কোশ্চেন করতে পারে সব আলোচনা করব, ওকে? দেখো জনগণনা 2011 সালের কিছু বেসিক ফান্ডা যেটা আমাদেরকে প্রথমেই জানতে হয়, যে প্রত্যেকে জানো যে ভারতের প্রথম জনগণনা পরিচালিত হয়েছিল কিন্তু 1951 সালে, ওকে? মনে রাখবে সালটা, প্রথম পরিচালিত হয়েছিল, কন্ডাক্টেড করা হয়েছিল 1951 সালে।
ভারতের প্রথম সম্পূর্ণ সরকারি সর্বভারতীয় আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? 1881 সালে, বিরাট ইম্পর্টেন্ট। এবার দেখো এটা কি বলেছে, প্রথম সরকারি সর্বভারতীয় আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয়েছিল 1881 সালে। বাট ভারতে প্রথম জনগণনা স্টার্টিং, একবারে যদি বলে কবে থেকে জনগণনা শুরু হয়েছিল, প্রত্যেক 10 বছর পর পর তো জনগণনা করে থাকি, তো সেই শুরুর সালটা কিন্তু 1882 সাল থেকে কিন্তু হ্যাঁ কিন্তু জনগণনা কিন্তু প্রথম স্টার্ট হয়েছিল। আর তোমরা যদি এই সব পিডিএফগুলো সংগ্রহ করতে চাও আমার ক্লাসের, তাহলে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, এবার জনগণনা কিন্তু আর্টিকেল 246-এর মধ্যে পড়ে, ঠিক আছে, আর্টিকেল 46-এর মধ্যে কিন্তু জনগণনা পড়ে। এবার কিছু বেসিক ডাটা জানবো, যেগুলো আমরা সচরাচর অনেকেই জানি, আবার অনেকেই জানি না, জানলেও একবার চোখ বুলিয়ে নাও। দেখো সিম্পল সিম্পল জিনিস, খুব কঠিন না, খুব কঠিন শব্দও না। যেমন নর্মাল প্রত্যেক 10 বছর পর জনগণনা হয়, প্রত্যেক পর, এটা তোমরা প্রত্যেকে জানো। আর নাগাল্যান্ড একটা রাজ্য যেখানে যার জনসংখ্যা কিন্তু দিন দিন কমছে, ওকে, এটা একটু মনে রাখবে। প্রত্যেকেই জানো যে ক্ষেত্রফলের ভিত্তিতে ভারতের সবথেকে বড় রাজ্য কিন্তু রাজস্থান, হ্যাঁ, অর্থাৎ এরিয়া বেসিসে সবথেকে যদি বড় রাজ্য কি রাজস্থান। ক্ষেত্রফলের ভিত্তিতে ছোট রাজ্য গোয়া, এগুলো নর্মাল কোশ্চেন তোমরা জানো। ক্ষেত্রফলের ভিত্তিতে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর, এটাও জানো। আর ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল এটা হচ্ছে লাক্ষাদ্বীপ, ওকে, যার এরিয়াটা খুবই কম। সবচেয়ে বেশি জনসংখ্যা কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ, প্রত্যেকে জানো সবথেকে বেশি জনসংখ্যা বেশি, আর সবথেকে কম রয়েছে সিকিমে। এগুলো তো আমার বেসিক ফান্ডা গেল, ওকে। এবার চলে আসি সেক্স রেশিওটা, আমাদের লিঙ্গানুপাত, যেখান থেকে প্রশ্ন তোমরা দেখলে এসএসসি জিডিতে এসেছে। তো প্রতি হাজার পুরুষে 943 জন করে আমাদের কি থাকে ফিমেল ক্যান্ডিডেটদের, মহিলাদের সংখ্যা, এটা মনে রাখবে হাজারে 943টা হচ্ছে আমাদের টোটাল লিঙ্গানুপাত। সবচেয়ে বেশি লিঙ্গানুপাত রাজ্য হচ্ছে কেরালা, আর সবচেয়ে কম হচ্ছে এটা লিমন হয়ে গেছে, ওকে, এটা লিঙ্গ হতো, ঠিক আছে। সবচেয়ে কম লিঙ্গানুপাত রাজ্য কোনটা? হরিয়ানা, মনে রাখবে হরিয়ানা। আর সবচেয়ে বেশি কেন্দ্রশাসিত অঞ্চলদের মধ্যে লিঙ্গানুপাত বেশি হচ্ছে পুদুচেরির, ওকে, বা পডুচেরি বলে থাকি এটা আমরা। আর সবচেয়ে কম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? যেটা হচ্ছে দামান অ্যান্ড দিউ, এটাতে এখন দুটো অ্যাড করে দেওয়া হয়েছে, দামান দিউ, হ্যাঁ। তো তারপরে চলে আসছি যে লিটারেসি রেট, যেখান থেকেও প্রশ্ন এসেছে তোমরা দেখলে যে শিক্ষার হার থেকে, ভারতের শিক্ষার হার যদি টোটাল বলে কিন্তু 74.04%, এটা হচ্ছে ভারতের শিক্ষার হার। এটা কিন্তু কোনো রকম মানে মহিলা পুরুষ না, শুধু যদি নর্মাল বলে প্রশ্ন যে ভারতের শিক্ষার হার কত, তাহলে 74.04%। আর যদি স্পেশালি প্রশ্নতে বলে দেয় যে পুরুষ শিক্ষার হার কত, তখন কিন্তু হয়ে যাবে 82.14%, ওকে, মনে রাখবে 82.14%। মহিলা শিক্ষার হার কত? 65 পয়েন্ট কিন্তু 46%। সর্বাধিক শিক্ষিত জেলা, একবারে কতবার প্রশ্ন এসেছে, তুমি প্রিভিয়াস ইয়ার খুলে নাও, তুমি দেখতে পেয়ে যাবে এই সার্চিপ, এই সার্চিপ জেলাটাকে তুমি বারংবার দেখতে পাবে। মিজোরাম কিন্তু অপশানে থাকে না, শুধু লেখা থাকছে যে সর্বাধিক শিক্ষিত জেলা কি সার্চিপ, ওকে। এই সার্চিপটা কোথাকার? মিজোরামের। অনেকবার রিপিট হয়েছে, বিরাট ইম্পর্টেন্ট প্রশ্ন।
তারপর হচ্ছে সর্বনিম্ন শিক্ষিত জেলা, এটা হচ্ছে আলিরাজপুর, হরিয়ানার একটি জেলা, যেটা হচ্ছে আলিরাজপুর, খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ আমার কিন্তু গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু এসএসসি দ্বারা এই প্রশ্নগুলো করা হয়ে থাকে। ওকে, আর সর্বাধিক শিক্ষিত রাজ্য হচ্ছে কেরালা, যার শিক্ষার হার কত? 94%। এটা মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষা আছে, পার্সেন্টেজটা তো আগে মনে রাখতে হবে। কেউ যদি ভাবো ক্যাজুয়ালি নিয়ে নাও যে পার্সেন্টেজ কী দরকার, শুধু রাজ্যটা মনে রাখলে হবে, দেখবে তোমার শিফটে দেখবে পার্সেন্টেজটা এসছে। সুতরাং কোনো কিছুকে হালকাই নেবে না। সর্বনিম্ন শিক্ষিত রাজ্য কি? সর্বনিম্ন শিক্ষিত রাজ্য তো 61.80%, এটা কার? বিহারের। মনে রাখবে কার? বিহারের। ওকে, রাজ্যটা হয়তো টাইপিংয়ে আসেনি, কিন্তু এটা বিহার। আর সর্বাধিক শিক্ষিত, একবারে সবথেকে বেশি শিক্ষার হার বেশি রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কার? লাক্ষাদ্বীপের। হ্যাঁ, কত পার্সেন্ট? 91.85%। ওকে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। কোথায় গেল? এটা বলে দিলাম। আচ্ছা, তারপরে জনঘনত্বটা আমরা একটু আলোচনা করে নিই। ভারতের জনঘনত্ব কিন্তু 382 জন, মনে রাখবে, এটাও কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে। সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কি? সর্বাধিক জনঘনত্ব কিন্তু বিহার। ওকে, আর সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য এটা অরুণাচল প্রদেশ। সচরাচর এগুলো আমরা জানি কম বেশি প্রত্যেকে, যে সর্বাধিক কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দিল্লি সবথেকে বেশি, আর সবথেকে কম এটা তো আন্দামান নিকোবরের সবথেকে কম, তাই না? তারপরে সবথেকে বেশি শিডিউল কাস্ট প্রশ্ন কিন্তু আসে, এসসি, সবথেকে বেশি এসসি আছে কিন্তু উত্তরপ্রদেশে। ওকে, আর সবচেয়ে কম আছে মিজোরামে, এটা এসসি বললাম কিন্তু। ওকে, আর যখনই এসটি বলবে অর্থাৎ শিডিউল ট্রাইব বলবে, সবচেয়ে বেশি এসটি রয়েছে কিন্তু মধ্যপ্রদেশে। ওকে, আচ্ছা, কিছু অন্যান্য ইনফরমেশানগুলো কিন্তু জেনে নেব যে প্রতি 10 বছরে আমাদের গ্রামাঞ্চলে বৃদ্ধির হার কত। এগুলো কিন্তু প্রশ্ন আসে, এগুলো কিন্তু এসএসসি একটু গভীরে প্রশ্ন করলে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু করবে, এর থেকে বাইরে কিছু করবে না। এই ক্লাসটার বাইরে তোমরা কিছু করো না, আমি বলবো সেন্সাস থেকে, জনগণনা থেকে বিশেষ করে, এর বাইরে কিছু আসবে না। প্রতি 10 বছরে গ্রামাঞ্চলে বৃদ্ধির হার কিন্তু 12.3%, মনে রাখবে কত? 12.3%। আর প্রতি 10 বছরে শহরাঞ্চলে বৃদ্ধির হার কিন্তু 31.8%। শহরাঞ্চলে যদিও বেশি বৃদ্ধির হারটা, ঠিক আছে, গ্রামাঞ্চলের থেকে। তারপরে গ্রাম্য জনসংখ্যা, যেটা হচ্ছে সর্বাধিক গ্রাম্য জনসংখ্যা কিন্তু বেশি কোথায়? উত্তরপ্রদেশে সবথেকে বেশি গ্রাম্য জনসংখ্যা, নাম শুনেই বুঝতে পারছো। আর সর্বনিম্ন কিন্তু গ্রাম্য জনসংখ্যা কম হচ্ছে সিকিমে। ওকে, শহরের সংখ্যা বলে রাখি, সবথেকে বেশি শহরের সংখ্যা সর্বাধিক হচ্ছে মহারাষ্ট্র। এবার শহরের কিসের? শহরের জনসংখ্যার ভিত্তিতে সর্বাধিক রয়েছে শহরের দিক দিয়ে মহারাষ্ট্র, আর সর্বনিম্ন কিন্তু সিকিম রয়েছে। তো এই ছিল সেন্সাসের ভিত্তিতে ক্লাসটা। তো আবার পরবর্তী আবার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা কিন্তু ক্লাস কেমন লাগছে কমেন্ট করে জানাচ্ছ না, তোমাদের কমেন্টেই আমাকে উৎসাহিত করবে পরবর্তী আরও দুর্দান্ত দুর্দান্ত ভিডিওগুলো, টপিকগুলো আপলোড করার জন্য। তো কমেন্ট অবশ্যই করো কেমন লাগছে ক্লাস। তো জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।